মুসা আলাইহিস সালামের যুগের সবচেয়ে পাপী পাপী ব্যক্তি কিভাবে সবচেয়ে ভালো ব্যক্তিতে পরিণত হলো জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করলেন, আমি আমার কওমের সবচেয়ে পাপী ব্যক্তিকে দেখতে চাই। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই পথ দিয়ে একজন ব্যক্তি যাবে, সেই সবচেয়ে পাপী ব্যক্তি। মুসা আলাইহিস সালাম দেখলেন। এবার মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আমি আমার কওমের সবচেয়ে ভালো ব্যক্তিকে দেখতে দেখতে চাই। সন্ধ্যায় যখন একই পথ দিয়ে ওই ব্যক্তি আবার ফিরে আসলো, মুসা আলাইহিস সালাম দেখে অবাক হলেন, যে ব্যক্তি সকালে এই পথ দিয়ে গেল সে সবচেয়ে পাপী, সন্ধ্যায় একই ব্যক্তি যখন ফিরে আসলো সে কিভাবে সবচেয়ে ভালো বান্দাতে রূপান্তরিত হলো। মুসা আলাইহিস সালাম অবাক হলেন। মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, কিভাবে সম্ভব হলো? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই ব্যক্তি সবচেয়ে পাপী ছিল ঠিক, কিন্তু ওই ব্যক্তি আমার ভয়ে আমার ভয়ে সে কান্নাকাটি করলো এবং অনুতপ্ত হলো, অনুশোচনা করলো, তওবা করলো। তখন আমি ওই ব্যক্তির জীবনের সকল গুনাহ মাফ করে দিয়ে ওর সকল গুনাহকে আমি সওয়াবে রূপান্তর করে দিয়ে ওই ব্যক্তিকে আমি সবচেয়ে ভালো বান্দাতে পরিণত করে দিলাম। সুবহানাল্লাহ। তাই তওবার কোনো বিকল্প নেই, তওবা করে আল্লাহর দরবারে ফিরে আসতে হবে আমাদেরকে।